দর্শক, এই মুহূর্তে আমি আছি এভারকেয়ার হাসপাতালের সামনে, যে হাসপাতালে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন।
হ্যালো,
এই রাস্তাটা পুরো ফাঁকা।
তাহলে উল্টা
আরিফ না, আরিফ তো ওই জায়গা হয়েছে। আরেক উনি একলা ছিল।
ও টেলিভিশনের চেয়ারম্যান।
রিশাদ ভাই ছিল পরে।
হ্যালো,
এই রাস্তাটা পুরো ফাঁকা।
তাহলে উল্টা পাশে গলির সামনে দাঁড়া, উল্টা পাশে ওই দাঁড়ায়। ভাই, আমার একটা বন্ধু হয়েছে, বেরো বেরো বিয়ে খাবে। গলির সামনে দাঁড়া, উল্টা পাশে ওই দাঁড়ায়। ভাই, আমার একটা বন্ধু হয়েছে, বেরো বেরো বিয়ে খাবে। আপনি নামেন এই গলির মধ্যে।
সামনে।
এই Yousuf ভাই,
হ্যাঁ,
সামনে বামে বামে।
কি?
আমার নেত্রীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। সে দেশের যে একটা নেত্রী ছিল, এই নেত্রী আর এরকম নেত্রী আর বাংলাদেশে কখনোই আসবে না। সো সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে।
হয়ে গেছে এক ঝলক।
কমিটি।
দেশনেত্রী খালেদা জিয়ার মৃত্যু আমাদের জন্য একটা, বাংলাদেশের জন্য একটা বিপর্যয়। কিন্তু সমস্ত শক্তি এবং সাহস নিয়ে আমাদের দাঁড়াতে হবে, কারণ তার সন্তান এখন দেশে আছেন, জনাব তারেক রহমান, তার নেতৃত্বে আমরা চলবো।
একটা মেয়ে যে সাইজা কইরা আর ডিজিটাল।
আমার মা চলে গেছে, অনেক কষ্ট পেয়েছি উনি। ওনাকে শেখ হাসিনা মেরে ফেলেছে, তাহলে আমার মা মরতো না। এখন আমার মায়ের যে সমস্ত নির্দেশগুলি রয়েছে, ওনার একমাত্র সন্তান যিনি আছেন, ওনাকে সাথে নিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমরা আমাদের মায়ের সেই আশাগুলো আমরা পূরণ করব, যদি আমরা বেঁচে থাকি এই বাংলার মাটিতে।
আমার শুকুর ভাই ভোরবেলা দিয়ে আমার মায়ের কাছে এই লোকটা ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম। সিনিয়র নেতারা কই?
মামা।
টাকা।